হ্যালো, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Bet365 Bangla tutorial 2019 part 3 সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আজকের টিউটোরিয়ালটি শুরু করার আগে সবাইকে একটি মূল্যবান কথা বলে রাখবো যে আপনারা যদি ফুলি ভেরিফাইড অ্যাকাউন্ট কিনতে চান তাহলে আমার উপরে দেওয়া নাম্বারে ফোন করতে পারেন, বা আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুটোই অ্যাভেলেবেল রয়েছে। এই নাম্বারে ফোন করে আপনারা bet365 ফুলি ভেরিফাইড একটি অ্যাকাউন্ট কিনে নিতে পারেন, রেডিমেড অ্যাকাউন্ট। তার জন্য আমাকে ফোনও করতে পারেন বা ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারেন, ঠিক আছে? তো আমরা আজকের Bet365 Bangla tutorial part 3 শুরু করতে যাচ্ছি। আজকের পার্ট 3-তে থাকতেছে আপনি bet365 অ্যাকাউন্টের যাবতীয় খুঁটিনাটি কিছু আমি আপনার দেখাবো। তাহলে বন্ধুরা চলুন আমরা পার্ট 3 শুরু করি। সো বন্ধুরা, আজকের পার্ট 3-তে থাকতেছে আপনি bet365 অ্যাকাউন্টের কিভাবে কোথায় কি কি দেখবেন। আজকে আমি দেখাবো যে পাসওয়ার্ডটা কিভাবে আপনি চেঞ্জ করবেন। আপনি সাপোজ মনে করেন যে আপনি bet365 একটি অ্যাকাউন্ট কারো কাছ থেকে রেডিমেড কিনছেন, তাহলে আপনি পাসওয়ার্ডটা কীভাবে চেঞ্জ করবেন। তাহলে সেটা আপনি প্রথমে আইডি লগ ইন করবেন। লগ ইন করার পর ডলারে এখানে ক্লিক করবেন, ক্লিক করে মেম্বার অপশনে চলে যাবেন। মেম্বার অপশনে চলে যাওয়ার পরে আপনি কী করবেন, এখানে my account option দেখতে পাবেন। মাই অ্যাকাউন্টে ক্লিক করবেন। মাই অ্যাকাউন্টে দেওয়ার পর দেখবেন আপনি এখানে পাসওয়ার্ড দেখতে পাবেন, ঠিক আছে? পাসওয়ার্ডে ক্লিক করবেন। পাসওয়ার্ডে ক্লিক করার পরে আপনি দেখতে পাবেন যে প্রথমে একটি পুরাতন পাসওয়ার্ড, যেমন এখানে কারেন্ট পাসওয়ার্ড, বর্তমান যে পাসওয়ার্ডটি দেওয়া আছে এই পাসওয়ার্ডটি আপনি প্রথমে দিয়ে দিবেন, ঠিক আছে? এই পাসওয়ার্ড দিয়ে দিবেন। তারপরে একটি নতুন পাসওয়ার্ড দিবেন। নতুন পাসওয়ার্ড দিলে আপনি সাপোজ দেখুন একটি পাসওয়ার্ড দিবেন, নতুন পাসওয়ার্ড দিবেন। নতুন পাসওয়ার্ড দেওয়ার পরে আপনি এখানে জাস্ট সাবমিটে ক্লিক করে দিবেন। এখানে আপডেটে ক্লিক করলে অটোমেটিক আপডেট হয়ে যাবে, ঠিক আছে? এটা হচ্ছে আপনি bet365 account নেওয়ার পরে পাসওয়ার্ড কীভাবে চেঞ্জ করবেন এটা সিস্টেম। এরপর হচ্ছে আপনি bet365 suppose একটা অ্যাকাউন্ট কিনলেন, কিনে নেওয়ার পর আপনি এখানে মোবাইল নাম্বার কী আছে, জিমেল নাম্বার কী আছে, এগুলো কী আছে আপনি কীভাবে বুঝবেন? তাহলে আপনি সেটাগুলো দেখতে যদি হয় তাহলে আপনি মাই অ্যাকাউন্টে চলে যাবেন। সাপোজ মাই অ্যাকাউন্টে চলে যাওয়ার পরে ওখানে কন্ট্যাক্ট ডিটেলস একটা অপশন দেখতে পাবেন, ঠিক আছে? কন্ট্যাক্ট ডিটেলস, এখানে আপনার জিমেল কী দেওয়া আছে, তারপরে মোবাইল নাম্বার কী দেওয়া আছে। আপনি চাইলে এখানে আপনি চাইলে আপনার নিজের ইচ্ছা মতো ইমেল বসাই দিয়ে, নিজের ইচ্ছা মতো মোবাইল নাম্বার বসাই দিয়ে পাসওয়ার্ডটা দিয়ে আপডেট করে নিতে পারেন, ঠিক আছে? এরপর যদি আপনি আপনার অ্যাড্রেস দেখতে চান তাহলে আপনি দেখতে চলে যাবেন নো your customer, বা আপনার রিসাইডেন্টাল অ্যাড্রেসে চলে যাবেন। প্রথমে সরি রিসাইডেন্টাল অ্যাড্রেসে চলে যাবেন, এখানে আপনি অ্যাড্রেস কেসে তাও দেখতে পাবেন, ঠিক আছে? এই হচ্ছে আজকের টিউটোরিয়াল। তাহলে আজকে সরি একটু বলে রাখি, আপনার যদি ফুলি ভেরিফাইড অ্যাকাউন্টের দরকার হয় bet365, তাহলে আপনারা আমার নাম্বারে ফোন করতে পারেন 01837-191603।
সো ভিউয়ার্স, আমার প্রত্যেকটা ভিডিও আমার আপনাদের যেমন এরকম প্রয়োজন লাগে এরকম অনেক ভিডিও আমার ভিডিও ডিসক্রিপশনের লিঙ্কে দেওয়া আছে, বা আমার চ্যানেল থেকে ঘুরে আসুন, ওখানে bet365 যাবতীয় খুঁটিনাটি সব ভিডিও ওখানে আপনারা পেয়ে যাবেন। ডলারের সমস্যা, আপনার bet365 সমস্যা, 4 ডিজিট কোড সমস্যা, যাই সমস্যা দেন সব সমস্যার সমাধান bet365 আমার ভিডিও আমার এই চ্যানেলে দেওয়া আছে। আপনারা চাইলে ওখান থেকে ঘুরে আসতে পারেন, বা আপনাদের যদি কোনো সমস্যা তাহলে আমাকে সরাসরি ফোন করেও সমস্যার সমাধান নিতে পারেন। আর তাহলে বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কোনো সমস্যা হলে ফোন দিবেন। আসসালামু আলাইকুম।